পিঠের চামড়া তোলার কথা বলার জন্য।
না না, এগুলো এগুলো এখানে বলার তো কোনো দরকার নাই। সালাউদ্দিন রাসেলের কোনো কথা শুনবো না এখানে আমরা। সালাউদ্দিন রাসেলের কোনো কথা শুনবো না আমরা এখানে, কোনো কথা শুনবো না। সালাউদ্দিন রাসেল, আপনার কথা বলেন স্যার, আপনার কথা বলেন।
যে মনে মনে ভাবে এক, মুখে বলে আরেক, একেই বলে মুনাফেক। আমি সেই মুনাফেক হতে চাই না, সেই জন্য আপনাদের বলছি। আমি পরশুদিনও বলেছি যে আমি বিএনপির বিরুদ্ধে আমি সালাউদ্দিন রাসেলকে সমর্থন করি নাই। আমি সালাউদ্দিন রাসেলকে সমর্থন করেছি একজন প্রবীণ মুক্তিযোদ্ধাকে মারার জন্যে, অপমান করার জন্যে, পিঠের চামড়া তোলার কথা বলার জন্য।
না না, এগুলো এগুলো এখানে বলার তো কোনো দরকার নাই। সালাউদ্দিন রাসেলের কোনো কথা শুনবো না এখানে আমরা। সালাউদ্দিন রাসেলের কোনো কথা শুনবো না আমরা এখানে, কোনো কথা শুনবো না। সালাউদ্দিন রাসেল, আপনার কথা বলেন স্যার, আপনার কথা বলেন স্যার, আপনার কথা বলেন। সালাউদ্দিন রাসেলের কোনো কথা শুনবো না, সালাউদ্দিন রাসেলের কোনো কথা শুনবো না।
হ্যালো, আমরা সবাই শান্ত হই দয়া করে। আমরা বিএনপি ভাইরা, বিএনপি ভাইরা আমরা মঞ্চে চলে আসি দয়া করে। বিএনপি ভাইরা দয়া করে মঞ্চে চলে আসি। বিএনপি ভাইরা দয়া করে মঞ্চে চলে আসি।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা।